আরামবাগ পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড তৈরি নিয়ে ফের জট তৈরি হলো। শুক্রবার আরামবাগ মহকুমা প্রশাসনের ডাকে এক বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগের বিডিও, আরামবাগ থানার আইসি, পৌরসভার চেয়ারম্যান সহ একাধিক প্রশাসনিক আধিকারিক ও এলাকার জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন 22 মাইল ও মান্দোরা এলাকার বাসিন্দারাও। এদিন ওই এলাকার একটি মিলে আয়োজিত এই বৈঠকে দীর্ঘ আলোচনার পরেও কোনো সুরাহা মেলেনি। প্রসঙ্গত, গত বছর আরামবাগ পৌরসভা থেকে প্রায় 5 কিলোমিটার দূরে তিরোল পঞ্চায়েতের 22 মাইলের খেলার মাঠকে ডাম্পিং গ্রাউন্ড হিসাবে ব্যবহার করার সিদ্ধান্ত নেয় পৌরসভা। সেই সিদ্ধান্তের পর থেকেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, ওই মাঠই এলাকার একমাত্র খেলার মাঠ। শিশু ও যুবকেরা নিয়মিত খেলাধুলা করেন সেখানে। সেই মাঠে ডাম্পিং গ্রাউন্ড তৈরি হলে শুধু খেলাধুলার জায়গা নষ্ট হবে না, পাশাপাশি এলাকায় দূষণ ছড়াবে। এই নিয়ে গত এক বছরে একাধিকবার বিক্ষোভ, পথ অবরোধ, এমনকি ভোট বয়কটেরও ডাক দিয়েছেন স্থানীয়রা। শুক্রবারের বৈঠকেও তাদের অবস্থান একই ছিল, খেলার মাঠ খেলার মাঠই থাকবে বলেই জানিয়ে দেন।
তবে এলাকার মানুষের একটাই দাবি যে আমাদের এখানে যেহেতু মাদরা গ্রাম সভা, এখানে চাঁদুরও পড়ছে আমাদের এই পাড়ার মধ্যে, দাদনপুর এবং কীর্তিচন্দ্রপুর কিছু অংশ, সবাই এখানে রাস্তার গায়ে যেহেতু মাঠটা, সবাই সব ছেলেমেয়েরাই এখানে আসে খেলাধুলা করতে। তো সেই খেলার মাঠটি যাতে খেলার মাঠ হিসাবেই বজায় থাকে, সেই জন্য আমাদের আজকের আমাদের যারা উপস্থিত হাজিরা হয়েছে, আমাদের জনমত একটাই যে খেলার মাঠ হিসাবে ওটা বজায় থাক। এই বক্তব্য।
তবে এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো স্পষ্ট বক্তব্য পাওয়া যায়নি। ফলে পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড তৈরির সিদ্ধান্ত ও এলাকার মানুষের দাবির মধ্যে সংঘাত অমীমাংসিতই রয়ে গেল। news aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ 6291525900 অথবা 7439772785।